আজকে 14তম বুদ্ধগুপ্ত media Memorial cricket টুর্নামেন্টের ব্যাপারে আমরা সাংবাদিক সম্মেলন করছি। সেখানে আমি সংক্ষেপে কিছু বলে এরপর টেকনিক্যাল বিষয় আমাদের স্পোর্টস এডিটর যিনি রয়েছেন সৌর্য চক্রবর্তী মহোদয়, উনি বিস্তারিতভাবে বলবেন। আমাদের 14তম বুদ্ধগুপ্ত media Memorial cricket tournament আগামী 20 ডিসেম্বর শনিবার এমবিবি কলেজ গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে এবং সেটা শুরু হবে সকাল 10টায়। এবং সেখানে অতিথি হিসাবে থাকবেন স্যন্দন পত্রিকা এবং স্যন্দন টিভির কর্ণধার শ্রী সুবল কুমার দে, থাকবেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি এবং হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার শ্রী প্রণব সরকার মহোদয়, থাকবেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, থাকবেন বিশিষ্ট ডাক্তার রণবীর রায়, থাকবেন রেজিস্ট্রার এমবিবি ইউনিভার্সিটির সুমন্ত চক্রবর্তী, থাকবেন স্কুল অফ সায়েন্সের প্রিন্সিপাল অভিজিৎ ভট্টাচার্য। তাছাড়াও আমরা শুরুতেই মহিলা সাংবাদিকদের নিয়ে দুইটি দল নিয়ে আমরা একটি বিনোদনমূলক একটি প্রীতি ক্রিকেট ম্যাচ দিয়ে শুরু করব। এবং আমরা প্রত্যেক বছর চিত্র সাংবাদিক, যেহেতু বুদ্ধগুপ্ত একজন চিত্র সাংবাদিক ছিলেন, আমরা চিত্র সাংবাদিকদের একটি সম্মান জানাই। তো এই বছর আমরা তিনজনকে বাছাই করেছি। এর মধ্যে রয়েছেন, তিনজনের নাম রয়েছেন শ্রী রমাকান্ত দে, রয়েছেন শ্রী রঞ্জন রায় এবং শ্রী অরিন্দম দে। এই তিন চিত্র সাংবাদিককে এবছর আমরা সম্বর্ধনা জানাব। পাশাপাশি এই টুর্নামেন্টকে সাফল্য করার জন্য যেসব সংস্থারা হাত বাড়িয়ে দিয়েছেন, তার মধ্যে রয়েছেন ত্রিপুরা গ্রামীণ bank, woodland hospital Kolkata, blue star, Balaji health care. এবার